হ্যালো বন্ধুরা, সবাইকে Puja's Kitchen and vlogs স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ড্রাগন ফলের পোলাও। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এইখানে আমি নিয়ে নিয়েছিলাম তেজপাতা, কিশমিশ, দারুচিনি, এলাচ, বাদাম। তো আপনারা চাইলে বাদামটা নাও দিতে পারেন, রান্না করতে পারেন এইভাবে। তারপরে একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি। তো ড্রাগন ফলটা আমি এইখানে ভালোভাবে মেল্ট করে নেব। তো এটাকে একটা সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি কড়াইতে সাদা তাল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ ঘিও দিয়ে দিয়েছি, যাতে করে ফ্লেভারটা একটু ভালো আসে। তো আমি এগুলোকে একটু ভেজে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি চালগুলোকে আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, তো এই চালগুলোকে দিয়ে দেব। তো আমি পোলাওর চাল নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে অন্য চাউলও নিতে পারেন। তা আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি চালটাকে। তো চালটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর আমি আগে থেকে ড্রাগনটাকে মেল্ট করে নিয়েছিলাম, তো ওই ড্রাগন ফলটা এখানে দিয়ে দিব। তো আমি এখানে সাথে দিয়েছিলাম সামান্য পরিমাণ চিনি, নুন, দিয়েছিলাম আদা বাটা, তো সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি পুরোটাই আস্তা রেখেছিলাম, তো এইভাবে দিয়েছি। দেওয়ার পর আমি আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি এক কাপ চাল নিয়েছি, এক কাপ চালের মধ্যে আমি দুই কাপ পানি দিয়েছিলাম। তারপর আমি আবার একটু নেড়েচেড়ে পানিটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এখানে আমি দেখব ভালোভাবে হয়েছে কি না। তো আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই এইভাবে বাড়িতে ট্রাই করবেন এবং দেখবেন খেতে খুবই ভালো লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন পোলাওগুলো কত ঝরঝরে হয়েছে। তো এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে এবং খুবই সুস্বাদু হয় রান্নাটা। সাথে আমি পোলাওয়ার সাথে নিয়ে নিয়েছিলাম কিছু পরিমাণ চিলি চিকেন। তো চিলি চিকেনটা আপনারা চাইলে অন্য কিছু দিয়েও খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।